পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলাদের উপর অব্যাহত রয়েছে অত্যাচার। মূলত hindu ও christian মহিলাদের জোর করে বিয়ে ও ধর্মান্তরিত করার অভিযোগ উঠেছে পাকিস্তানের বিরুদ্ধে। আর এই নিয়েই এবার সরব হয়েছে রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘের বিশেষজ্ঞদের একটি প্যানেল এ নিয়ে জেনেভায় একটি বিবৃতি জারি করে। বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানে christian এবং hindu মহিলারা ধর্মান্তরকরণ, অপহরণ, পাচার, বাল্য ও জোরপূর্বক বিবাহ, পারিবারিক দাসত্ব এবং যৌন হিংসার শিকার হচ্ছেন। তাদের উপর এই ধরনের অপরাধ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই সব অপরাধগুলি মানবাধিকার লঙ্ঘন করে। তবে শুধুমাত্র মহিলাদের উপর অত্যাচারই নয়, এই নিয়ে পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলেও কোনো লাভ হয় না বলে জানিয়েছেন রাষ্ট্রসংঘের বিশেষজ্ঞরা। তাদের অভিযোগ, পুলিশের কাছে এ নিয়ে অভিযোগ জানাতে গেলে সেই অপরাধকে লঘু করার চেষ্টা করা হয়। প্রেম বিবাহ বলে অপরাধ খারিজ করে দেয় প্রশাসন। বাল্য বিবাহ বা জোরপূর্বক বিয়ে কোনো অবস্থাতেই ন্যায়সঙ্গত হতে পারে না। বিশেষজ্ঞদের দাবি, একজন মহিলার জীবনসঙ্গী বেছে নেওয়ার অধিকার রয়েছে, তাই মহিলাদের উপর এই অত্যাচার বন্ধ হওয়া উচিত। আর এই ধরনের কাজের জন্য যারা দায়ী তাদের অবিলম্বে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। এছাড়াও বাল্যবিবাহ, জোরপূর্বক বিয়ে ও মহিলাদের পাচারের বিরুদ্ধে কড়া আইন তৈরি করে সংখ্যালঘু মহিলাদের সুরক্ষা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে বিশেষজ্ঞ প্যানেলের তরফে। Bureau report, Ritam Bangla.